So good morning everyone and welcome back to my channel. আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো এবং ঝাঁকানাকা আছো। আজকে হচ্ছে রবিবার আর ঘড়িতে এখন 8:55 বাজে। সো মালতীদি চলে এসছে, বাসন টাসন মেজে নিয়েছে। আমি কিছুতেই বিছনা থেকে উঠতে পারছি না, কোমর এত ব্যথা করছে কি বলবো। সারা উঠোন দেখছো ধোয়ানো হয়ে গেছে, বাসন মাজাও কমপ্লিট। আর কলটার এখানে বাটি পেতে রেখেছি, আবার একটু একটু করে জল পড়ছে এ কারণেই। সো চলো আজকে মানে এত ঠান্ডা লাগছে না, পুরো ঝাঁকানাকা হয়ে যাচ্ছি ঠান্ডাতে। তো এই যে মালতীদিকে দিয়ে দুধ আনা করেছি, কারণ বড়মশাই কালকে রাতে অনেক রাত করে বাড়ি ফিরেছে, প্রায় 10:30। তো চলো এখন কথা না বাড়িয়ে আগে চাটা বসিয়ে নিই, তারপরে আসছি।
শীতকাল মানেই গরম গরম চা, তা আবার আদা থেতো করে। কার কার ভালো লাগে অবশ্যই আজকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। আর এটা বছরের শেষ ব্লগ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, সো চলো দেখতে থাকো।
সো দুধ গরম হয়ে গেছে, চাও হয়ে গেছে। যা ঠান্ডা বাইরে, মনে হচ্ছে যেন পুরোপুরি ঝাঁকানাকা হয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন বরফ গলা জল দিয়ে মুখ ধুয়ে এলাম। এত মানে 9টা বেজে গেছে, তবু এখনও এই অবস্থা, বুঝতে পারছো? উফ, হাড় ঠাড় কেঁপে যাচ্ছে, যা ঠান্ডা সারাদিনে আজকে কীরকম হবে ভগবানই জানে। জুনিয়রও ঘুমোচ্ছে, কালকে রাত্রিবেলা চেয়ারে বসে বসে ছেলে ঘুমিয়ে পড়েছে আমার, ঠিক আছে। রক্সিকে খেতে দিতে গেছি আর চেয়ারে বসে বসে ছেলে আমার ঘুমিয়ে পড়েছে ভালুকে নিয়ে। ভালু না, ওই টেডিটা আছে না পিঙ্ক রঙের, ওই টেডিটার মধ্যে গিয়ে শুয়ে মধ্যেই ঘুমিয়ে পড়েছে ছেলে গিয়ে, তারপরে উঠিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে সারা রাত তো রয়েছে, আমরা ঘুমালাম রাত্রি 1:30টার পরে, 1:30টায় জল লাগিয়ে। সো চলো এখন গরম গরম চাটা ছেঁকে নিই, তারপরে দেখছি আজকে রোববার, বরমশাই অবশ্যই কাজে বেরোবে বললো, জানি না কী করবে। সো চলো।
চায়ের কালারটা কিন্তু একদম ঝাঁকানাকা হয়েছে, খেতেও ফাটাফাটি। তো চা খেয়ে একটু গরম হয়নি, তারপরে আসছি।
সো ঘড়িতে এখন 9:30 বাজে, আমার সবজি কাটা হয়ে গেছে চাউমিনের জন্য। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো সবজি কোটা হয়ে গেছে, জল পড়ছে, সবজি কোটা কমপ্লিট। এর মধ্যে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপি কোচাতে গিয়ে দেখো আঙ্গুলে খেলাম পোচ। আর এখানে আছে সয়াবিন, যেটা কর্নফ্লাওয়ার দিয়ে কোটিং করে নিয়েছি। এই যে এখন এটা ভাজবো, চাউমিনে দেবো সেই জন্য। আর ওদিকে কেটেছি বিনস, গাজর, পেঁয়াজটা কাটা হয়নি এখন চাউমিনের জন্য। তো চলো এগুলো ভাজা বসিয়ে। সো এমনিতেই কালকে চাপ রয়েছে, মালতীদি কালকে আসবে না, আর তার মধ্যে আমি আঙ্গুলে পোচ লাগিয়ে বসলাম। আর এই যে এখানে ভাজা হচ্ছে অলরেডি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি ছোটো হাঁড়িতে। আজকে ভাত বসিয়েছি because ভাত কিছুটা রয়েছে।
তো এখনও জুনিয়র আর জুনিয়রের বাবা ঘুম থেকে ওঠেনি। তো দেখা যাক ওনারা কখন ওঠে। আমি যতটা পারছি আমার কাজ করতে থাকি, কারণ না হলে আমারই দেরি হয়ে যাবে। দেখি দুপুরের জন্য কি কি বানাবো রেডি করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে শেয়ার করতে। সো অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম। দেখো আমার এখানে চাউমিনটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝাঁকানাকা করে। সো বরমশাই বললো অফিসে বেরোবে আর টিফিনে চাউমিনটা দিয়ে দেবো তাহলে। আর এখানে পাতলা করে সেই জন্য মানে রোজ যা গুলি তার থেকে একদম পাতলা করে ছাতু গুলে দিয়েছি, যাতে টাইমে চাউমিনটাও আবার খেতে পারে। কারণ ভারী করে ছাতু গুলে দিলে তখন পেট ভরে থাকবে আর খেতে ইচ্ছা করবে না চাউমিন। সেটা আর একটু নাড়বো, তারপরে নামিয়ে নেবো। এর মধ্যে অনেক কিছুই দিয়েছি, তোমাদের সাথে আর পরে শেয়ার করতে পারিনি। সয়া সস দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, লবণ, একটু আন্দামান মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সব কিছু দিয়ে এখন ভালো করে মিক্স করছি। আর এদিকে গরম জল হচ্ছে বরমশাইয়ের জন্য, আর ভাতটা অর্ধেক হয়েছে, নামিয়ে রেখেছি। তো চলো এটা টেবিলে রেখে দিই। আজকে একদম পাতলা করে ছাতুটা গোলা হয়েছে, জুনিয়র এখনও ওঠেনি। সো দেখি উনি কখন ওঠে, টেনে টুনে তুলতে হবে। দেখো গাইজ, দেখো গাইজ, দেবায়নকে দেখো, দেখতে পাচ্ছ মশারির তলা দিয়ে এই ফোনটা দিয়ে দেখা যায় না, ওই দেখো দেবায়নকে দেখো। দেবায়ন এই যে 10টা বেজে গেছে, আর আমি এখন এই উঠছে। কত ঘন্টা ঘুমালে তুমি? 12 ঘন্টা ঘুমিয়ে নিলে নাকি? হ্যাঁ, তাহলে আর দুপুরে ঘুমাবে না? শোনো এদিকে। হ্যাঁ guys guys guys, hello everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. Very good morning and happy Sunday. আমার আর ঘুম কাটে না কাটে না কাটে না, দেখেছো এরকম এর মধ্যে ঢুকে বসে থাকে ও। দেখো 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 অবস্থা দেখো ওর, তোমাদের দেবায়নের অবস্থা দেখো, পদু পাকা বাচ্চা হয়ে যাচ্ছে, একদম পদু পাকা বাচ্চা আমাদের। কি গো, গুড মর্নিং বাবা। ওই দেখো ওই দেখো ওই দেখো, ব্রাশ করবে কে, ছ্যালাক খাবে কে, আমরা খাবো চাউমিন। আর ওই দেখো জোয়ানের কৌটো নিয়ে শুয়ে থাকে, ও ঘুমিয়ে থাকে, কোনো পাত্তাই দেয় না। সো গাইস, জুনিয়রকে ঝাঁকানাকা করে একদম রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। আর এই যে জুনিয়রের মাথায় বেঁধে দিয়েছি হচ্ছে রুমাল, তাও আবার নিউ স্টাইলে। ওরমভাবে বউয়ের মতন রুমাল বাঁধলে মনে হয় যেন এটা আমার মেয়ে, এটা আমার ছেলে না, তাই না বাবাই? ওই জন্য আমরা এরমভাবে বেঁধেছি। চলে আসো, একটু সোয়েটারটা পরে নাও, ওটা খুলো না, থাকুক। চলে আসো, উঠে আসো, সবাইকে দেখাবো তো গাইসকে। গাইস চলে আসো, চলে আসো।
দেখো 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 জুনিয়রের মাথাটা দেখো, তোমরা কমেন্ট করে কিন্তু বলবে জুনিয়রের মাথাটা কেমন লাগছে, ঠিক আছে? বিশেষ করে ভালো করে কমেন্ট করবে। ইয়েস। এই যে গাইজ, আপনি রোববার দিন কোথায় যাচ্ছেন?
রোববার দিন
মানুষের তো ছুটি থাকে,
আমি যাচ্ছি প্রেম করতে।
প্রেম করতে। এই দেখুন সবাই কিন্তু দেখবে এইটা, ঠিক আছে?
হ্যাঁ দেখুন দেখুন, হ্যাঁ আজকে 31st, আজকে আমি যাচ্ছি প্রেম করতে।
ঠিক আছে, শুনলে আমার বরমশাই? হ্যাঁ,
কাল থেকে আমি অন্য জনের কাছে থাকবো।
ছি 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 ছি। এই বঙ্কাই চলো জুনিয়র, আমরা যাই গিয়ে কোথাও।
না
কি হয়েছে? এই আমার সাথে এরম করলে এইরমই হয়, ঠিক আছে?
40-এ 40-এই লাগবে।
আমার সাথে এরম করলে এরমই হয়। হেডফোনটা রেখে যাও, আমার লাগবে।
কেন ভাবছি এটা করবো ওটা করবো, করা আর হচ্ছে না।
আপনি বললেন না তো কোথায় যাচ্ছেন?
ঘরে থাকা বললাম তো প্রেম করতে।
দেখো ইয়ার্কি মারবে না কিন্তু।
নদিয়া কে পার সৈয়া তোহার।
হ্যাঁ দেখেছো ডায়লগ বাজি আমার বরমশাইয়ের। হ্যাঁ রোববার দিনে একদিন আমাদেরকে একটু ঘুরু ঘুরু করতে নিয়ে যাচ্ছে না, এই কাজে দৌড়াচ্ছে। এই ক্রিম খেয়ে নিচ্ছে বাচ্চা, বাচ্চা ক্রিম খেয়ে নিচ্ছে, পেট খারাপ হবে তো। চলো চানু চানু করতে হবে, বাবা বেরোচ্ছে, এবার আমরা চানু চানু করবো, তাড়াতাড়ি তেল মেখে তারপরে রান্না করবো আমরা। চলো চলো তাড়াতাড়ি চলো। মাখলো, মাঞ্জা দিয়েছে, দিয়ে এখন যাচ্ছে, ঠিক আছে? বাবাই চল পিছন পিছন যাই আমরা, চল আজকে পিছন পিছন যাব আমরা, চল। বাবাই চলে গেল, বাবাই চলে গেল, টাটা গেল গিয়ে। হ্যাঁ গাইস গাইস চলে যাচ্ছে। বাবাই আয় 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 আয়, বাইরে হাওয়া, বাইরে হাওয়া, যাবি? আচ্ছা চ। এখানে পাড়া দিবি না কিন্তু, জল আছে এখানে, না এখানে না, ওদিকে যাও, ওদিক দিয়ে যাও, ঘুরে এসো, যাও। জল আছে, জল আছে, আস্তে আস্তে আস্তে, এখন যাওয়া যাবে না, বাইরে দরজা দেওয়া। আস্তে আস্তে, জল আছে, জল আছে, জল আছে, জলে পাড়া দিবে না। ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে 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 ঘুরে, জলে পাড়া দেবে না কিন্তু। ঘরে যাবে গিয়ে। বাবা জলে পাড়া দিস না।
কি করতে চাইছিস তুই? দিলি তো জলে পাড়া দিয়ে ভিজে গেল জামাটা, হয়ে গেল হাঁটা, এখন হামাগুড়ি ঘরে। No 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 no, দি দাও আমাকে এটা। বাচ্চাটা রোজই আসে, ওকে বলি যে খাবার নিবি, বলে না টাকা দাও। আজকে বলছি খাবার নিবি, বলে দাও। তো ওকে চাউমিনটা দিয়ে দিলাম, নিয়ে ও চলে যাচ্ছে। আমি আর জুনিয়র রোদ খাচ্ছি একটু, আমি আর জুনিয়র রোদ খাচ্ছি একটু, তারপরে আমরা যাব তেলু তেলু মাখতে। জুনিয়রের বাবা বেরোলে পরে। আজ যেহেতু রোববার ওই জন্য দেরি করেই বরমশাই বেরোবে, কাজের চাপ তো রয়েছে। আজকে 31 তারিখ, বছরের শেষ দিন আজকে, আজকে শেষ দিন ব্লগ তোমাদের করছি তোমাদের সাথে। আর দেখো ঠিক করে বসে নেই, ওখানে এই দিক ওই দিক এই দিক ওই দিক দৌড়েই যাচ্ছে। বাবা চলে গেল, গাড়ি করে চলে গেল। আর ওদিকে সবজিওয়ালা এসছে, দেখি কি সবজি আছে। সো জুনিয়রের বাবা বেরিয়ে গেছে, আর সবজিওয়ালার জন্য আমরা ওয়েট করতে পারিনি, কারণ হচ্ছে উনি আসছেই না, আর জুনিয়রের তেল মাখতে দেরি হয়ে যাবে। তো সেই কারণে আমরা এখন তেল মাখাতেই ব্যস্ত হয়ে যাব। তারপর চানু চানু করবো। তারপর রান্না হয়নি আজকে, আমাদের খাত হয়েছে, কি খাবো জানি না। আর চাউমিনটা তো পুরোটাই দিয়ে দিয়েছি বাচ্চাটাকে, থাক দিয়ে দিই। বছরের শেষে কাউকে কিছু দিলাম এটাই মনে করব। মানে রোজই আসে তো, ও টাকা চায় খালি। আলাম খাবার নে, বলে খাবার নেবো না টাকা নেবো। আমি বলছি, তোকে আমি টাকা দেবো না, তুই খাবার নিলে খাবার নে। তো আজকের জন্য খাবার দিয়ে দিয়েছি। সো জুনিয়রকে তেল এখন মাখিয়ে নিই। সো এই যে আজকে আমিও মহাযুদ্ধে আবার বসেছি। এই যে এমসিল লাগাবো এখানে, কাজ করতে পারছি না আমি না হলে ঠিক করে, বারবার লাগাতে হচ্ছে এমসিল। কি লাগালে যে এটা পুরোপুরি জোড়া খাবে কে জানে, বুঝতে পারছি না। ওদিকে সয়াবিনের তরকারি বসিয়েছি একসাথে ঝাল ছাড়া, জুনিয়রও খাবে আমিও খাবো। ভাত বসাতে হবে, আমি চানে যাবো, 1:30 বেজে গেছে, 1:45 আবার 2:45 আবার জল। সো চলো তাড়াতাড়ি করে করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। সো ঘড়িতে এখন দুপুর 2:40 বাজতে যায়। আমি জাস্ট এই ফ্রেশ হয়ে এলাম। রান্না করবো না করবো না করতে করতেও কিছু রান্না করেছি, কারণ কি দিয়ে খাবো, কিছু দিয়ে তো খেতে হবে। রোজ রোজ তো আর আলু সিদ্ধ ভালো লাগে না খেতে। তো ওদিকে বড়মশাই জামা কাপড় অফিসের কাচাকুচিতে দিয়েছি, জুনিয়রও খিদে পেয়ে গেছে, আর আমার তো পেয়েছে। রক্সির রান্না এবেলা আর হলো না। আর 2:45 আবার জল লাগাতে যাব। তো কি রান্না করেছি চলো দেখাই। সকালবেলা উঠে রান্না না করলে এরম বেলাই হয়ে যায়। এই যে নিউ পদ্ধতিতে আমি ভাত বানিয়েছি, মানে গড় দিয়েছি আর কি। কারণ হচ্ছে এটা ছোটো হাঁড়িতে দিয়েছি না, এখন খোলা যাবে না, যখন ফাইনালি তুলবো নাহলে সব ভাত বেরিয়ে যাবে। আর এইখানে রান্না করেছি হচ্ছে দেখতে পাচ্ছ লাউ দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট রান্না করেছি, মুগ ডাল আর ডালের বড়ি দিয়ে, গোটা গোটা সব লঙ্কা দিয়েছি যাতে জুনিয়রও খেতে পারে। আর এখানে রান্না করেছি আলু সয়াবিনের তরকারি, সেটা হচ্ছে দেখাই তোমাদেরকে। এই যে এটাও সেম প্রসেসেই করেছি, গোটা লঙ্কা ওপর দিয়ে রেখে দিয়েছি, কারণ জুনিয়র যাতে খেতে পারে। রান্নাগুলো করা বেসিক্যালি জুনিয়রের জন্য। সো জল লাগানো হয়ে গেছে, চলো এবার লাঞ্চ করে নিই। লাঞ্চ করে নিয়ে দেখি অনেক কাজকর্ম রয়েছে, কি করবো এখন অবধি বুঝতে পারছি না। সো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ঘড়িতে এখন সন্ধ্যে 7:30 বেজে গেছে, আর জুনিয়রকে দেখতে পাচ্ছ 7টার সময় ঘুম থেকে উঠেছে, 4টার সময় ঘুমিয়ে। সো এখন এই যে দেখো ঘুরে বেড়াচ্ছে, একে মাথায় ফেট্টি বেঁধে দিয়েছিলাম, সে খুলে ঠুলে নিয়ে এক পায়ের মুজো খুলে নিয়ে এখন দেখতেই পাচ্ছ এক হাতে এই তোমার ওই ক্যাকটাসটা রয়েছে আর ওদিকে চলছে কার্টুন। তো এইভাবে আটকে উটকে রেখেছি। আর এখানে ভাতের হাঁড়িটা জাস্ট ফাঁকা করলাম, কুকার ফাঁকা করতে হবে, কড়াই ফাঁকা করতে হবে, এগুলো মাজতে হবে। তো এইদিকে এক বালতি কাচাকুচি হয়েছে অলরেডি, আরেকটা হচ্ছে, তারপরে আবার জুনিয়রের জামা কাপড় কাচাকুচি করতে হবে। আর এগুলোই শোকায়নি আজকে, যা রোদের তাপ ছিল কি আর বলবো। আর ওদিকে রান্নাঘরে আমি এখন রক্সির খাবারটা অলরেডি বসিয়ে দিয়েছি, তো এই করছি টুকটুক করে, দেখতেই পাচ্ছ রক্সির খাবার বসিয়ে দিয়েছি। সো এখন ভাবছি আগে আটা মাখবো না আগে ওগুলোকে ফাঁকা করব, চলো করে নিই, দেখি কি করি। আগে ফাঁকা করে ভিজিয়ে রেখে আসি, তাহলে মাজতে সুবিধা হবে, তারপরে আটাটা মাখবো। যে এখন রাত্রির 9টা, এই যে 9টা বলতেই চলে এসছে ঘরের এত ভিতরে ঢুকে চলে আসবে ও, আলুর চোকলা খাবে কিছু না পেয়ে, ঠিক আছে, খেয়ে চলে গেল। আর এই যে দেখো এখানে আটা মেখে রেখেছি, এখানে আলু ভাজার প্রিপারেশন, ডিম আলুর হবে তার জন্য আলুর প্রিপারেশন করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে, ম্যারিনেশন প্রিপারেশন কী সব বলছি আমি। সো এদিকে তেল গরম হচ্ছে, আর এই রাত্রি 9টার সময় আমি এখন গ্রিন টি খাচ্ছি। সারাদিনে মানে আমি সারা সন্ধ্যাতে আমি সময় পাইনি এক কাপ চা খাওয়ার। সো ওইদিকে আবার পাম্প চালিয়েছি। সো একটু তো ভুলভাল বলবোই বলো, বরমশাই গেছে সকাল সকাল প্রেম করতে, আমি কি করে মানে ঠিক থাকি, আমি কি আর ঠিক থাকি, সতীনের সাথে ঘর করা যায়, তোমরাই বলো। সো যাই হোক, আমি এখন রুটি টুটি বানিয়ে নিই ঝাঁকানাকা করে, তাই বরমশাইকে জিজ্ঞেস করবো যে কার সাথে দেখা করতে গেছিলো, ঠিক আছে। ওদিকে জলটা ভরছেই না, আর এই রক্সি আমাকে পাগল করে দেবে, দেখো পাগল করে দেবে, খাওয়ার জন্য খাবে। সো ঘড়িতে এখন 9:33 বাজে। তো এদিকে রুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গরমা গরম রুটি, আর এদিকে আলু ভাজা অন the way. মালতী দি যেহেতু কালকে আসবে না, সে কারণে আমি একদম ঝাঁকানাকা করে বাসন টাসন মেজে নিয়েছি, দেখতে পাচ্ছ এগুলো আবার মাজতে হবে। সো এই যে আলু ভাজা অন the way.
এর মধ্যে ডিম, পেঁয়াজ, আগরুম বাগরুম আরও পড়বে। চাটা এখনো সেই কাপেই রয়েছে। আর তোমাদের জুনিয়রকে ওখানে রুটি খেতে দিয়েছি, ঠিক আছে, টুকরো টুকরো করে খাচ্ছে, ফেলছে। কোথায় যাবে? গেছিলে তো তুমি, কোথায় গেছিলে?
গেছিলাম গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে।
দেখা করতে খাওয়াইনি তো কিছু।
হ্যাঁ,
তাহলে রুটি আর আলু ভাজা খেলে কেন? ডিম, আলু ভাজা, পেঁয়াজ।
ওখানে প্রেম খেয়েছি, এখানে খাবার খেয়েছি।
তারপরে কি বন্ধ করে দিতে হবে আমাকে খাওয়া দাওয়া?
দিয়ে বন্ধ। ও তাই ভাবি এটা এত স্লো হচ্ছে না,
ঠিক হয়েছে, ঠিক আছে। সকালে আমার সাথে এরকম করেছে, এখনো চার্জ দিয়েছি। কি যে কি হয়েছে এখন?
স্লো চার্জ হচ্ছে।
স্লো চার্জ হচ্ছে এখন। হ্যাঁ পঙ্কা, তোমার কিছু বলার আছে? এই ঘড়িতে এখন বাজে 11:50, আমরা এখন আ ই আ ই চলছে। সো এইদিকে ঝাঁকানাকা করে আমার বেডও ক্লিন আপ হয়ে গেছে। আর জুনিয়রকে এখন ঘুমু ঘুমু পাড়ানোর যুদ্ধতে আমাকে নামতে হবে। আর কালকে একটু সকাল সকাল উঠতে হবে, কারণ আমার শ্বশুরমশাই কালকে মৃত্যুবার্ষিকী। আর বছরে আমাদের কাছে এইটা একটা দুঃখের জিনিসই বলতে পারো। মালা মিষ্টি আনা হয়ে গেছে আমাদের। সো চলো কালকের ব্লগে অবশ্যই দেখা হবে। আর আশা করি সকলের নতুন বছর খুব ভালো কাটবে, কারণ নতুন বছরেই এই ব্লগটা তোমরা দেখবে। সো চলো, গুড নাইট। আর খুব ঠান্ডা আমাদের এখানে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে হাওয়া মানে মনে হচ্ছে না বরফ কাঁপছে হাওয়ার মধ্যে, এরকম নাচানাচি করছে বরফ। আর দেখো আমার ছেলেকে দেখো, দেখতে পাচ্ছ তোমাদের জুনিয়র এখনও এই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে কেমন। সো চলো ঝাঁকানাকা ব্লগটা এখানেই এন্ড করছি। আর এই যে ভদ্রলোক আজকে কোথায় গেছিলো, এই রহস্যটা আমাকে ভেদ করতেই হবে কিন্তু।
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি।
দেখেছো খালি বলে যাচ্ছে গার্লফ্রেন্ড, কালকে পিছন পিছন যাবো আমি। সো চলো ফাইনালি ব্লগটাকে এন্ড করছি, টাটা।